কি রাঁধছ তরকারি? এটা এই যে ডাল দেয়া মাছের মাথা দেয়া তরকারি রান্না করছে।
মুরগি
আর এখানে আজকে মুরগ রান্না করছে। এই যে কলা তরকারি, কাঁচা কলা, কাঁচা কলার জন্য বট, এই যে ভর্তার জন্য কাঁচা কলা আর মরিচ ভাইজা রাখছে। যে তালই মাংস সজি করা চলে যাব। মা মুরগির মাংস রান্না করছে।
আমরা জালও কম দিছি, কটাইছি কম, তেলও দিছি কম, রুগী টুগি যা হোক সবাই।
আমরা খাইতে পারবো সবাই, বুঝছো কিতা কইতেছে?
হ্যাঁ,
কুম্ভ খাইতে পারবা দেশি মুরগি।
ও না, আসেন আমার কাছে আছে, কবুতর আছে, বাড়ি ভরা আছে। আর আজ যে মাঝে মাঝে যাইতে বা আমার আইনা দেখালা, আমার
সজীব, শুধু কষ্ট করবা।
কষ্ট না, কষ্ট তো আপনারা
আইনা দেখা, আমার আইনা দেখা কত সুবিধা, আমার আইনা দেখালা হয়তো মাঝে
হ্যাঁ, আমরা কষ্ট।
হ্যাঁ, আমরা কি
মাঝে
আপনারা তাই বয়ে রয়েছি, আপনারা রান্না বাড়া করতেছেন, কষ্ট হইতেছে না?
দেখাইতেছি না? তুমি খাইতেছো, সাফার দেবো তোমার হাত তোমার। আমরা কষ্ট কি?
না তো নিজের খাওয়ানটাও চলে
আমরা তো কইতেছি খাইতেছি, সাফার ধরে না খাইলে সাফাইলে হাত দিয়ে মায়ের লইতেছে, হাত ধরবো।
আমরা তো খালি খাইতেছি এই তো না।
হ্যাঁ, যা করবো সাফার জুড়ে হাতের জুড়ে।
সাফার জোরে আর হাতের জোরে যা করেন যা। এই যে মুরগে বইরা গেছে, এক মুরগ দেখা হইতেছে আর এক মুরগ এখানে এসে যে।
ও যন্ত্র হইতেছে।
হ্যাঁ, কইতেছি যা করবা হাতের জুড়ে সাফার জুড়ে।
এই তোরে তুই কি খাইতে আইসিস নাকি?
এক ইউটিউবার আর এক ইউটিউবারে যত করে।
প্রেমিক,
এই যে এটা হচ্ছে মৃত্তিকার প্রেমিক।
Mrittikar প্রেমিক,
ওনার একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম কি?
ছোটখাটো ব্লগার আর কি, মৃত্তিকার প্রেমিক সজীব।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই সজীব।
ছোটখাটো ব্লগ দেই, তো বড় ব্লগার না, বিনয়দার মতো। বিনয়দা তো বড় ব্লগার। তারপরে আকি দিও আছে, আকি দিরও তো নতুন একটা চ্যানেল।
হুম,
সাপোর্ট করবেন আর কি সবাই সবাইকে। এটাই।
কি দিয়া খাবার দিলা তোমার বিয়ারে?
না। তাহলে খাইলে বোঝায় আমি কি
কিছু যত্ন করো।
মুরগির মাংস, মুরগি ঘন্ট, পাবদা ভাজি, দুবারে শেষ নাই।
তাহলে মাসে শুধু
আপনি তো আমার হাত দেওয়া
একটা টাইট দিয়ে আছে খালি।
কষ্ট করবেন।
পেপে পেপে কইবেন, হাত দা না
হুম, কয় বল,
কয় ফল
কয় ফল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সিলেট কয় ফলে ইন্দে না, কয় ফল আবার ইন্দে চিন্ত না।
কয় বল?
আমি হাত দা হইলে নি পেপে কইবেন, পেপে কইবেন।
হ্যাঁ, কয় বল?
আর পাইকা, পাইকা কয়,
পে পে পাবদা কয় ফল।
হুম, এই বেলাই।
অন্যান্য এলাকাতে তো আরো আছে।
হুম,
হ্যাঁ পাইকা কয়। এই যে
সিলেটে তো কয় কয় ফল।
গলা।
সবার দেখানো দেওয়া আছে। এই দেশি মুরগির বাচ্চা আনছি নি পরে একটা মরিয়া সাগা
আজকের আজকে কি সবাই রুগী বানায় দিলা তুমি?
হুম
আমরা আমরা তেল ছাড়া
পরে আমি যিনি নিপা কত সারা খায় খাচ্ছি, পরে ফ্রিজে দিয়েছি আল্লাহ দিলে খাচ্ছে।
সবাই রে রুগী না, সবাই রুগীরা না সুস্থ হয়ে গেছে, সুস্থ মানুষের সবার সাথে আনি।
আমরা তেল মশলা কম খাই দেখে এখন সবাই
হুম
এখন একখানে দিয়ে আছে
তেল মশলা কম খাওয়াইতেছে। আসলে তেল মশলা কম খাওয়াই ভালো।
মুরগি রান দেওয়া আছে, বড় মুরগি
হ্যাঁ,
হ্যাঁ ভালো, সবসময় তেল
রান।
এটা হচ্ছে দেশি মুরগের
মশলা।
হুম
রান।
আনে তো এই কথাটা তো হইলো না, বড় মুরগির রান খাইতেছে খাইতেছেন ছোট দেশি মুরগির বাচ্চা রুগী
চিকন
আমি আরো বড় বাড়িয়ে দিছি, দাম বাড়িয়ে দিবি, আমি বড় মুরগি দেখা হয়েছে।
বুড়া বুড়া মানুষের হত্যা নামটা বাড়াইলে তো খাওয়া খাওয়া যেত দেখা যাচ্ছে ছোট।
এখন বড় বড় দেবো।
ছোট দেখে তো দেখাইছে।
হুম বড়
রোদের মাঝে বৃষ্টি, বৃষ্টির মাঝে রোদ।
না না মাংস খাই না, মাংস খাই না।
হ্যাঁ
এই যে রোদ উঠছে, বৃষ্টিও পড়তেছে।
থাকো
আগে বলতো শিয়াল মামা বিয়ে করে, শিয়াল মামা বিয়ে করতেছে নাকি রোদের মাঝে বৃষ্টি।
হ্যাঁ, লুচ পরে মেঘ পরে বিশাল মামা বিয়ে করে, এটা তো আমি ছোট
এ কথাটা কি ঠিক? হ্যাঁ,
সেটা গরম বেশি হলে বৃষ্টি মাধ্যমে অনেক।
সময় কইতাম।
আজকের ভাব অন্যরকম। এই যে বৃষ্টি,
এই খাইলে হবে।
বৃষ্টি আর কমতো না। এই যে এই মেহমান করতে গেছে একটা বড়
ওই ধরে গামছা মারছে।
দিদি খাইব না,
হুম,
এনে দুইটা মোরগ রান্না হয়েছে। ছোট তো একবারে ছোট, মিমে দিয়ে গেছিল ওই দিন।
ছোট ছোট।
দুইটা মুরগির বাচ্চা, দুইটা মোরগের বাচ্চা, ষাটটা দিয়ে গেছিল।